সফলতার একটি সূত্রকে যদি আমরা মেনে নিতে পারি, সেটা হলো এখন আমি কি করছি। অর্থাৎ একজন শিক্ষার্থী হই, একজন অফিস এমপ্লয়ি হই, যেই কাজ করি না কেন, এখন আমি কি করছি। কোথায় যেন পড়েছিলাম, তুমি রিক্সা চালক হও, কোনো অসুবিধা নাই, কিন্তু এই শহরের সেরা রিক্সা চালক তুমিই হও। অর্থাৎ তুমি যদি একজন শিক্ষার্থী হও, যে তুমি সেরা শিক্ষার্থী হও। এখন তুমি একটা প্রবন্ধ পড়ছো, একটা কবিতা পড়ছো বা যে কোনো একটা টেক্সট পড়তেছ, এমনভাবে পড়ো যে তোমার মতো করে অবলোকন করে কেউ যাতে পড়তে না পারে, ওখান থেকে তোমার সফলতা বেরিয়ে আসতে পারে। যেটা বলছিলাম সেটা হলো যে এখন তুমি কি করছো, অযথা সময় নষ্ট করছো না তো? হ্যাঁ, ওই সূত্রটাই, এখন যেটা করছো সেটা সময় নষ্ট না করে তুমি ভালোভাবে করো, হৃদয় চিত্তে করো। এই একটা সফলতা, এই একটা সফলতার নিয়ম তুমি যদি মেনে চলতে পারো, তুমি কিন্তু তোমার পরীক্ষার খাতাটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। তোমার পরীক্ষার খাতাকে সুন্দরভাবে সাজানো বলতে তোমার মার্কশিট, রেজাল্ট শিট, তোমার সার্টিফিকেট, এগুলোকে সুন্দর করে সাজানো। এগুলাকে সুন্দর করে সাজানো বলতে বোঝাচ্ছি তোমার ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করে সাজানো। অর্থাৎ স্বাভাবিকভাবে একটা অবস্থানে যাওয়ার জন্য তুমি একটা নিয়ম এখন কি করছো সেটা মেনে নিলেই হয়। তবে সফলতার ডেফিনিশন আমি কিন্তু খুব সহজভাবে নেই। সেটা হলো, আমার কাছে সফলতাটা হলো অনেকটা এরকম যে ভালো থাকা, স্বস্তিতে থাকা, শান্তিতে থাকা, আল্লাহর নিয়মের কাছাকাছি থাকা, ওটাকে আমি সফলতা বলি। আর এই জন্য যে খুব স্বাভাবিকভাবে আমরা যদি আমাদের সময়টাকে যদি প্রপারলি ইউটিলাইজড করতে পারি, যে এখন কি করছি একটা নিয়মের মধ্যে দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি, অর্থাৎ এখন আমি সময় নষ্ট করছি না, যথাযথভাবে পালন করছি, যথাযথভাবে সময়টা ব্যয় করছি, একটা নিয়মেই জীবনটাকে সাজাতে পারি। ধন্যবাদ।